ইস, কত কত দিন কেটে গিয়েছিল প্রিয় মুখখানি না দেখে ছটফট করে, কিন্তু লজ্জা এই একটা জায়গায় বারবার আটকে যাচ্ছিল ইয়াস। পর মুহূর্তেই আবার ভাবল, ছেলে মানুষের এত লজ্জা কিসের? এখন যদি ভালোবাসার কথাটা না বলতে পারি পরে চরম আফসোস করতে হবে। সে মানুক আর না মানুক, আমি কোনো আফসোস রাখতে চাই না। তারপর থেকে শুরু হয়েছিল প্রেমময় মুহূর্ত। চঞ্চল, বেশ হাসি খুশি, প্রচুর কথা বলা মেয়েটার দর্শন এই দিনেই পেয়েছিল ইয়াস। আজকের এই দিনে তার ছোট্ট মনে সূক্ষ্ম দাগ কেটেছিল সেই হৃদমোহিনী। আজও দুটো মানচিত্র এঁকে দুটো দেশের মধ্যে বিঁধে আছে অনুভূতিগুলোর ব্যবচ্ছেদ। আকাশটা কেমন কালো হয়ে আসছে। আকাশ কাঁপিয়ে প্রবল বেগে বিদ্যুৎ চমকাচ্ছে। ইয়াস হাত ঘড়িটায় আলতো করে চোখ বুলিয়ে নেয়। 11টা বেজে পার হচ্ছে কেবল। সে প্রবল বৃষ্টির মধ্যে দাঁড়িয়েও ভিজতে থাকে। এই বৃষ্টিটাও একসময় প্রিয় মানুষের খুব প্রিয় ছিল। ইয়াস দু পকেটে দু হাত গুজে মেঘমন্দ্র কণ্ঠে বলল,
আপনি বিষণ্ণ? হ্যাঁ, একটু বেশি বিষণ্ণতা আপনার মধ্যে। আপনাকে মনে পড়লেই বিষণ্ণতা ছুঁয়ে যায় আমাকে।
নাদিয়া পড়তে বসে ঝিমাচ্ছিল। এমন সময় আহিবা এসে ওর বই খাতা ঘাটাঘাটি করতে লাগলো। নাদিয়া অবাক হয়ে প্রশ্ন করল।
আমার বই খাতা এলোমেলো করছো কেন? কি হয়েছে?
চুপ থাক, একটা জিনিস খুঁজছে।
আমার বই খাতার মধ্যে তোমার কোনো জিনিস নেই, তুমি এখান থেকে এখন যাও।
আহিবা ধমক দিয়ে বলল।
সমস্যা কি তোর? বছর খানিক পর একটু পড়তে বসেছিস, ভালো করে না পড়ে ঘুমাতে ঘুমাতে পড়ছিস কেন? সারা রাত কি ঘুমাস না?
আমার যেভাবে সুবিধা আমি সেভাবে পড়বো না?
হুম, তুই তো পড়ছিস না, ঘুমাচ্ছিস। আর তুই কি বিশেষ পরীক্ষা দিবি? মনে মনে পড়ার কি আছে? তোর বয়সে আমি এমনভাবে পড়তাম যে সারা পাড়ার মানুষ শুনত।
নাদিয়া মিনমিন করে বলল।
তোমার যে গলা, একেবারে বাজখাই গলা।
আহিবা বলল।
কিছু বললি?
না, কিছু বলি নাই। তুমি এখন তোমার কাজে যাও, আমাকে একটু শান্তিতে থাকতে দাও তো প্লিজ। এত জ্বালাও কেন তুমি সব সময়?
ছোট বোন হয়েছিস, আর বড় বোনের জ্বালাতন সহ্য করবি না তা কখনো হয় নাকি?
আমার বেলা সব নিয়মেই উল্টা। আমার কপালটাই খারাপ, তোমার মতো একটা বড় বোন জুটছে কপালে।
বাচালের মতো সারাদিন বকবক না করে ভালো করে পড়। তোকে শাসন করি তোর ভালোর জন্য, নিজের বড় বোন হিসেবে কি তোর খারাপ চাইবো বল? এই তো সারাদিন তোকে এত শাসন করি, তোকে এত বকাবকি করি, তোর উপর এত খবরদারি করি, তোকে এত চোখে চোখে রাখি, তার তো নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে।
তাই না?
কিন্তু কি কারণ?
আহিবা নাদিয়ার পিঠে হাত বুলিয়ে মিষ্টি করে হেসে বলল,
পিচ্চিদের সব কথা জানতে নেই, বড় হ তারপর সব বলবো নে।
এই কথাটা নাদিয়ার কেমন জানি অদ্ভুত মনে হলো। বোনকে সবসময় রাগচড়া স্বভাবে জেনে এসেছে সে, কিন্তু আজ কেমন অন্যরকম মনে হচ্ছে। মনে হচ্ছে মন আকাশে বিশাল বিস্তর মেঘ জমেছে তার।
কিরে সুটকি, মুখ কালো করে বসে আছিস কেন? কে কি বলেছে তোকে? কেউ বকেছে? কেউ মেরেছে?
আহফের কথায় মুখ তুলে তাকালো আরশি, বিরক্তিও হলো বটে।
ফাজলামি করিস কেন সবসময়? আমার একটা নাম আছে, সেটা কি ভুলে যাস তোরা? শুটকি আবার কি?
আচ্ছা আচ্ছা, তোর নামটা যেন কি? একদম ভুলে গেছি রে দোস্ত। ও হ্যাঁ, মনে পড়েছে, শুটকি দিয়ে ভেটকি, তাই না?
গালে হাত দিয়ে বলল আহফ। আহফের কথায় খিলখিল করে হেসে ফেলল নাদিয়া। আরশি কড়া চোখে তাকালো দুজনের দিকে, কিন্তু কিছু বলল না। আহফ ওকে জ্বালানোর জন্য উঠে গিয়ে চারপাশে নেচে গান গাইতে গাইতে বলল,
এই সুটকা, ক্রাশ খাইতে খাইতে হয় চাটকা। কিছু বলার নেই, কিছু করার নেই, কিছু চাওয়ারও নেই, তবে দেখার আছে, তাই আমি শুধু দেখেই যাই। হো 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 হো, ও হো হো হো।
আরশি আহফের হাত ধরে থামিয়ে বলল,
মজা নিস তুই? তোকে আমি অভিশাপ দিলাম, তোর জীবনও বিয়ে হবে না।
খরচ বেঁচে গেল আমার, তবে আমার বিয়ে না হলে তোদেরই লস, একটা বিয়ে খাইতে পারবি না, সো স্যাড। তবে তোরে আমি ছাইড়া দিলাম নাকি, তোরে অভিশাপ পরে দিচ্ছি, আগে মনে করে নি।
শকুনের অভিশাপে কোনোদিন গরু মরে না।
তোর অভিশাপেও আমার কিচ্ছু হবে না, আমি একদিন ঠিকই বিয়ে করে সুখে শান্তিতে সংসার করব।
নাদিয়ার অক্ষিজোড়া অনেকক্ষণ যাবৎ আশপাশে আনাগোনা করছে, কিন্তু কি কারণ সেটা সে ঠাউর করতে পারছিল না। অশান্ত মন আশেপাশে তাকাচ্ছে। এই অশান্ত মনে সান্ত্বনা কই খোদা ভালো জানে। নাদিয়া, আহফ আর আরশি তিনটে ক্লাস করে লাইব্রেরিতে গিয়ে বসলো। আরশি এসেই একটা বই নিয়ে বসে পড়ল। আহফ আর নাদিয়া গল্প করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। নাদিয়া যেখানে দাঁড়িয়েছিল সেখানে পাশের চেয়ারে তাসিন বসেছিল। দুজনের মধ্যে কেউ কাউকে খেয়াল করেনি। ফ্যানের বাতাসে প্রবল বেগে ধেয়ে আসা সমীরণে নাদিয়া শ্যাম্পু করা সিল্কি চুলগুলো উড়ে এসে তাসিনের চোখে মুখে আছড়ে পড়ছিল। তাসিন নিজের মুখ থেকে চুলগুলো সরিয়ে কিছু বলতে যাবে, তখনই দেখল নাদিয়াকে। ওষ্ঠকোণে বকরু হাসি ফুটিয়ে হাতে থাকা মুঠোভর্তি চুলের দিকে তাকালো সে। পেছন থেকে চুলে সামান্য টান পড়ায় চুলগুলো কানের কাছে গুঁজে দিল নাদিয়া, কিন্তু অবাধ্য চুলগুলো বারবার তাসিনের চোখে মুখে এসে পড়ছিল। এমন সময় নাদিয়া পেছন ফিরে তাকালো। তাসিনকে দেখে আপনা আপনি চোয়াল শক্ত হয়ে গেল। প্রায় হুঙ্কার দিয়ে বলল,
আপনি আমার চুলগুলো ধরে এমন টানাটানি কেন করছেন? সমস্যা কি আপনার?
তাসিন ভ্রু কুঁচকে নাদিয়ার মুখ পানে তাকালো। ওর দিকে তাকিয়ে বন্ধু আহনাফকে বলল,
দেখ তো কোনো কাচ্চি পাস কি না। এই মেয়েটার চুলগুলো কখন থেকে এসে আমার মুখে লম্পঝম্প করছিল, ন্যাড়া করে দেই ওকে।
নাদিয়া অবাক হয়ে বলল,
আপনার সাহস দেখে আমি সত্যি অবাক।
আপনার সমস্যা হলে আপনি সরে বসতে পারেন। চশমিশের আশেপাশে কেন ঘুরঘুর করছেন?
তাসিন হেসে চুলগুলো ছেড়ে দিল। নাদিয়া বিরস মুখে আশেপাশে তাকালো। আরুষি চেয়ারে হেলান দিয়ে বই পড়ছিল, এদিকে তার কোনো হেলদোল নেই। আউফ নির্বিকার দাঁড়িয়ে রয়েছে। নাদিয়া মনে মনে বলল,
এরা নাকি বন্ধু বান্ধব, বিপদে পড়লাম সাহায্য করবে, প্রতিবাদ করবে, তা না করে সব স্ট্যাচু অফ হিউম্যানিটি হয়ে দাঁড়িয়ে আছে।
নাদিয়া তাসিনকে পাশ কাটিয়ে বাইরে বের হলো। লাইব্রেরি থেকে বারান্দায় পা দিতেই আহিবার সাথে দেখা হয়ে গেল। দুজন দুই দিক থেকে আসছিল, ফলে ধাক্কা লেগে আহিবার হাত থেকে বই খাতা সব নিচে পড়ে গেল। আহিবার রাগান্বিত দৃষ্টি পরখ করে নাদিয়া মুখ কাচুমাচু করে বলল।
সরি আপু, আমি তোমাকে দেখি নাই।
আহিবা চিবিয়ে চিবিয়ে বলল।
চার চোখ কোথাকার। আরও কি দুইটা কিনে দিতে হবে চশমা?
সরি বললাম তো, দাঁড়াও আমি তোমার বই খাতাগুলো তুলে দিচ্ছি।
নাদিয়া বইগুলো তুলে আহিবার হাতে দিল, বলল।
এত এত ডকুমেন্ট কিসের?
ডকুমেন্ট না, তোর বায়োডাটা নিয়ে রাখছে। কোনো ছেলে পেলেই তাকে দিয়ে দিব।
কি?
নাদিয়ার মুখ আপনা আপনি কালো হয়ে গেল।
হ্যাঁ, যা ক্লাসে যা। ক্লাস বাদ দিয়ে ঘুরঘুর করিস কিসের জন্য? বাবাকে বলতে হবে, বাবা তোকে দেখে না, বারবার শুধু আমার সামনে এসে পড়িস।
বলে আহিবা চলে গেল। আহিবা এখানকার বায়োলজির লেকচারার। শুধু নাদিয়া নয়, অন্যান্য স্টুডেন্টরাও বেশ ভয় পায় আহিবাকে, বেশ সমীহ করে চলে তাকে। যেখানে ভার্সিটির অন্য ম্যাডামদের সাথে সম্পর্কটা বন্ধুত্বের, সেখানে আহিবার সাথে তাদের সম্পর্কটা নিতান্তই ভালো মানুষের। দুপুরের রোদ মাথার উপর খা খা করছে, তবুও নাদিয়া নির্বিকার শহীদ মিনার চত্বরে বসে আছে। উঠতেও ইচ্ছে করছে না, আবার বসে থাকতেও ইচ্ছে করছে না। নিজের ইচ্ছা সম্পর্কে অবগত না হওয়ার কারণে আরও বিরক্তও লাগছে। ক্যাম্পাসে বহু শিক্ষার্থীর আনাগোনা। এরই মধ্যে আহবকে দৌড়ে তার দিকে আসতে দেখা গেল। আহফকে দেখেই নাদিয়া মুখ ঘুরিয়ে নিল। আহফ সেসব পাত্তা না দিয়ে বলল।
কিরে, তুই এভাবে চলে এলি কেন? তোকে কখন থেকে খুঁজছিলাম।
চুপ থাক শালা বেইমানের বেইমান।
নাদিয়া ধমক দিয়ে বলল।
আমি আবার কি করলাম?
কি করিসনি তোরা? তুই একটা আর শুটকি একটা। ওখানে আমাকে এত অপমান করলেও তোরা কিছু বললি না?
অপমান কোথায় করছি? তাসিন ভাই তোর সাথে ফাজলামি করেছে জানিস। তাসিন ভাই the great person. এখন চল আমার সাথে, সে তোকে ডাক পাঠিয়েছে।
পারবো না, তোরাই থাক তোদের the most great পার্সনের সাথে। আমি বাড়ি ফিরে যাব, যদি পারিস তাহলে বিকালবেলা আসিস।
বলে নাদিয়া উঠল এবং ওখান থেকে চলে গেল। আউফ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে লাইব্রেরিতে চলে এসেছে। ওকে একা দেখে তাকিয়ে জিজ্ঞেস করলো।
কি ব্যাপার ম্যাডাম, চশমিশ আসে নাই?
না ভাইয়া, বাড়ি চলে গেল। আপনি নাকি তাকে অপমান করেছেন।
মেয়ের যা তেজ, দেখলেই লাগে ভয়।
এর সঙ্গে তোমরা থাকো কেমনে? তোমাদের ভয় লাগে না?
ও একটু রাগী স্বভাবের, তবে অনেক অনেক ভালো, খুব মিশুক, একটু চঞ্চল প্রকৃতির। ওর সাথে কথা বলা শুরু করলে প্রচুর বকবক করে।
বুঝেছি, বহুত গণ্ডগোল।
এমন সময় আরশি বই থেকে মুখ তুলে তাকালো। এতক্ষণে কোনো কথায় তার কর্ণপাত হয়নি। আহফের দিকে তাকিয়ে বলল,
কি হচ্ছে এখানে?
আহফ ঠাট্টার ছলে বলল,
ম্যাডাম, আপনার ঘুম ভাঙলো? এখন কি আপনার জন্য চা কফির ব্যবস্থা করতে হবে?
আহফের কথা শুনে স্বচ্ছ তাসিন আহনা ফোহ করে হেসে দিল। আরশি সবাইকে থামিয়ে বলল,
আমাকে কি দেখে মিস্টার বিন মনে হচ্ছে? এত হাসাহাসির কি আছে?
তুই যে হারে বউরে দিয়ে ডুবেছিলি, তোকে ধরে নিয়ে সাত সমুদ্র তেরো নদীতে ভাসিয়ে দিলেও তো বোধহয় টের পেতি না।
তাতে তোর সমস্যা কি? তোর কোন পাকা ধানে মই পড়ল?
তাসিন বলল,
চশমিশের বান্ধবী দেখি চশমিশের থেকে কোনো অংশে কম না। এত কথা পেঁচাও কেন তোমরা? সোজা সাপটা উত্তর দিতে পারো না? মাইয়া মানুষের মনের মধ্যে দেখি হুদাই জিলাপির প্যাচ।
আপনি চুপ করেন তো, সব সময় তো ফাও বক বক করেন কেন?
আহফ তাসিনের দিকে তাকিয়ে বলল,
এদের সাথে তর্ক করে লাভ নেই ভাই, এরা সবই উল্টা বোঝে। আর ইনি হচ্ছে পাক্কা বই প্রেমী, উপন্যাস প্রেমী, গল্পপ্রেমী। এনাকে এসব সম্পর্কে বললে তেজ এভারেস্টের চূড়ায় পৌঁছে যায়।
তাসিন মুখে তাকিয়ে বলল,
হুম, কপালে যে ছেলে জুটে নাই, গল্প উপন্যাস প্রেমই তো হবে।
তাসিনের কথা শুনে আরশি খেপলো বটে, তবে কিছু বলল না। একলা এখানে দাঁড়িয়ে ওদের সাথে ঝগড়া করার কোনো মানেই হয় না। সে আশেপাশে চোখ বুলিয়ে নাদিয়াকে খুঁজতে লাগলো। নীল আকাশে সাদা শুভ্র মেঘে ছড়াছড়ি চলছে। মেঘ গুমোট হয়ে আসছে আকাশের মাঝে। আজকের আকাশটা কেন জানি অদ্ভুত সুন্দর লাগছে। বৃষ্টি হলে আরো ভালো লাগতো। খামখেয়ালি কিছু ভাবনা মনের গহীন থেকে উঁকি দিচ্ছে। আকাশে বাতাসে বৃষ্টি প্রেম, মনের ভেতর মন আদান প্রদানের মিছিল। ইয়ারফোনে অনুপম আর অরিজিৎ, পাতাল পানে এক বালিকার পদধূলি। অনুভূতিটা খুব সুন্দর। নাদিয়া বৃষ্টির অপেক্ষায় রেলিংয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। ইয়ারফোনে গান চলছে, সে নিজেও গুনগুন করছে। আউফ আরশি আর শান্তর আসার কথা ছিল, কখন যে আসবে কে জানে। এক একজন তো জমিদার। হঠাৎ করে নাদিয়ার চোখ গেল নিচের দিকে। আউফ আরশি আর শান্ত আসছে। নাদিয়া ওপর থেকে চেঁচিয়ে বলল,
এক মিনিট, এক মিনিট, ভেতরে আসিস না।
শান্ত চোখ তুলে ওপরের দিকে তাকিয়ে বলল,
কেন, কি হয়েছে? আসবো না কি জন্য?
আমি আসতে মানা করছি, তাই আসবি না। তোরা কেউ ভেতরে আসবি না।
তো কি এভাবে রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকবো? আমাদেরকে ডেকেছিস কিসের জন্য?
দেখ, নিচে গেটের সামনে বড় বড় অক্ষরে লেখা আছে, ডগস are not allowed. সেই পরিপ্রেক্ষিতে বলছি, তোদেরও ভেতরে আসার অনুমতি দেওয়া হবে না।
আরশি চেঁচিয়ে বলল।
তবে রে, এসে মজা দেখাচ্ছি তোকে, ফাজিল মেয়ে কোথাকার।
ওরা নিচে আর এক মিনিটও দাঁড়ালো না, সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগলো। নাদিয়া মুখে হাত দিয়ে খিলখিল করে হাসতে লাগলো। শান্ত এসেই একটা কড়া ধমক দিয়ে বলল,
এই সেমরি, তুই আমাদেরকে কিসের সাথে তুলনা করলি?
কেন বাংলায় বলতে হবে?
না থাক, ফাজিল কোথাকার।
আরশি বলল। বন্ধুমহল বেশ কিছুক্ষণ যাবৎ গল্পগুজব করলো। শেষ পর্যায়ে শান্ত বলল,
আমাদের নবীনবরণ অনুষ্ঠান শেষে আমি হানিমুনে কক্সবাজার যাব।
নাদিয়া অবাক হয়ে বলল,
তুই বিয়ে করলি কবে যে হানিমুনে যাবি?
সেটা তো তোর জানার বিষয় না। তোকে একটা কাজ দেবো এখন, তুই না হয় শুটকি যে কোনো কেউ নিজের কিডনি বিক্রি কর, তারপর সেই টাকা আমায় দে, আমি কক্সবাজার থেকে ঘুরে আসি।
শখ কত, আজকে যে তোর সুইটহার্টের সাথে দেখা করলি না?
সব মেজাজ খারাপ আছে আমার সুইটহার্টের।
তুই কিভাবে জানলি?
সব কথা কি তোকে বলতে হবে? তোর নিজের বোনের কোনো খোঁজ খবর রাখিস না?
আমাকে তো কিছু বলে না।
ও।
গল্পগুজব শেষে সন্ধ্যার আগ মুহূর্তে নাদিয়া ছাদ থেকে নেমে এলো। বাসায় এসে গেটের সামনে তাসিনকে দাঁড়িয়ে থাকতে দেখে অবাকের সপ্তম পর্যায়ে গিয়ে পৌঁছালো। এতটাই অবাক হলো যে বাকরুদ্ধ হয়ে গেল সে। কোনো মতে মুখে বুলি ফুটিয়ে বলল,
আপনি?
তাসিন ও নাদিয়াকে দেখে অবাক হলো। তার তো খেয়ালই ছিল না নাদিয়ার বাসাও এখানে। এমন সময় এনামুল স্যার বাইরে বের হয়ে এসে তাসিনকে বলল,
আচ্ছা, তাহলে ওই কথাই রইল, ওই ব্যবস্থাটা তোমাদের করতে হবে।
নাদিয়া সাইডে ছিল, তাই নাদিয়াকে সে দেখতে পায়নি। কথা বলা শেষ হলে এনামুল স্যার ভেতরে চলে গেলেন। নাদিয়া তাসিনের দিকে তাকিয়ে বলল,
আমার আব্বুর সাথে আপনার কি শুনি?
তাসিন অবাক হয়ে বলল,
তোমার আব্বু মানে?
হ্যাঁ, উনি তো আমার আব্বু।
কি, তোমার নিজের আব্বু?
তাসিন বিস্ময়ের শেষ পর্যায়ে পৌঁছালো।
পাগলের মতো কথা বলছেন কেন? নিজের আব্বু হবে না তো কি হবে?
তার মানে আহিবা ম্যাম তোমার বোন, নিজের বোন?
জি হ্যাঁ।
মানে গোষ্ঠী শুদ্ধ সব এক জায়গায় থাকো, আমি গেলাম।
কি জন্য এসেছিলেন? কাজ শেষ?
নাদিয়া জিজ্ঞেস করলো,
হ্যাঁ শেষ। এতক্ষণ তোমাদের বাসায় ছিলাম। কোথায় ছিলে তুমি?
ছাদে।
ও আচ্ছা, থাকো তাহলে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তাসিন চলে গেলে নাদিয়া ঘরে ঢুকলো। নিজেই পুছে নিল। ভার্সিটির স্টুডেন্ট হিসেবে নিশ্চয়ই তার আব্বুর সাথে কোনো দরকার ছিল, তাই এসেছে। আহিবাকে মন খারাপ করে বসে থাকতে দেখে জিজ্ঞেস করলো,
কি হয়েছে তোমার? মন খারাপ কেন? মুখটা এত দুঃখী দুঃখী হয়ে আছে কেন তোমার?
আহিবা নাদিয়ার কথা শুনে বেশ কিছুক্ষণ চুপ করে রইল। এক পর্যায়ে কেমন মন খারাপ করা গলায় বলল,
মানুষের জন্মানো যে অনেক দুঃখ রে পাখি, অনেক দুঃখ।
নাদিয়ারও মন খারাপ হয়ে গেল। কি অদ্ভুত লাগলো কথাটা শুনতে। আহিবা উঠে নিজের ঘরে রওনা হলো। আজ অনেক বছর পর পুরনো ডায়েরি খুলে বসলো সে। অভিমান, প্রচণ্ড অভিমানে এই ডায়েরি সে সযতনে রেখে দিয়েছিল। অভিমানটা অবশ্য নিজের ওপরেই ছিল। ইয়াসের প্রত্যেকটা চাহনির, প্রত্যেকটা দীর্ঘশ্বাসের গল্প রয়েছে এই ডায়েরিতে।
রাগ, অভিমান, নিজের প্রতি তীব্র ঘৃণায় দুঃখে জল গড়িয়ে পড়ছে আহিবার চোখ থেকে। জীবনটা এমন না হলেও তো পারত, আর ভাগ্যটা এরকম ঘরপোড়া গরু না হলেও তো হতো। খুব বেশি ক্ষতি কি হতো সব ঠিকঠাক থাকলে? ছেড়েই তো দিয়েছি ইয়াসকে, ভুলে যেতে পারছে না কেন তাহলে? প্রতিটা মুহূর্তে ওর স্মৃতিগুলো তাড়া করে বেড়াচ্ছে। এত অশান্তির মধ্যে কি বেঁচে থাকা সম্ভব? সে নিশ্চয়ই এখন ভালোই আছে, সুখে সংসার করছে সেই মানুষটার সাথে যে তাকে চেয়েছিল। শুধু চায়নি, আহিবার কাছে এরকম কান্নাকাটি করে তাকে ভিক্ষা চেয়েছিল। অথচ দুজনের মধ্যে কত ভালোবাসা ছিল। তাকে ভালোবাসার পর থেকে মনে প্রাণে তাকে নিজের বলে জেনেছে, যার ফলে আজও মা এত বলা সত্ত্বেও বিয়েতে রাজি হয়নি আহিবা। ইয়াসের জায়গায় অন্য কাউকে বসানো সম্ভব না, এরকম সিনেমার ডায়লগ সে দেবে না, কিন্তু সে তাকে ছাড়া ভালো থাকতে পারবে না। এত বছর বুকের মধ্যে জ্বলা আগুনের পরিত্রাণ কই সে আজও জানে না। এত চেষ্টা করে সবার সাথে স্বাভাবিক থাকার, কিন্তু সম্ভব হয়ে ওঠে না। ইয়াসের কথা মনে পড়লে কেমন পাগল পাগল লাগে। অজান্তেই বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। ঝাপসা চোখে আহিবা খোলা আকাশের দিকে তাকালো। রাত হয়ে গেছে, আজ বোধহয় পূর্ণিমা। আকাশের দিকে তাকিয়ে সে আপন মনে বলল,
ইস, ভালোবাসার ডেট এক্সপায়ার কেন যে থাকে না।